আসসালামু আলাইকুম। পাকিস্তানি ফাইন কটনের আজকে ভাইরাল একটা ডিজাইন নিয়ে আসছি। আজকের যে ডিজাইনটা দেখাবো তিনটা কালার আপনারা পেয়ে যাবেন। এ হচ্ছে একটি কালার, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা হচ্ছে লাইট কালারের মধ্যে, পেস্টেল কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। কোন কালারটা বাদ দিবেন দেখুন তো আপনারা, প্রতিটা কালার সুন্দর। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো একেবারে হচ্ছে আমাদের নতুন সংগ্রহ করা। প্রথমে আপনাদেরকে লাইট পেস্ট কালারটা দেখাবো। এই ধরনের ড্রেসগুলো হচ্ছে খুবই কম আসে এবং আসে আর চলে যায়, অনেক চাহিদা থাকে এই ড্রেসগুলোর। দেখুন কত সুন্দর একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে গলার প্রিন্টার ডিজাইনটা থাকবে, অনেক সুন্দর একটা লতানো স্টাইলে প্রিন্ট করা আছে। সাইড বর্ডারের প্রিন্ট গুলো কিন্তু সিম্পল প্রিন্টের মধ্যে পাবো এবং এটা হচ্ছে নিচের পাড়ের প্রিন্টটা থাকবে, অনেক সুন্দর থাকছে। ব্যাক সাইডটাই চলে যাবে এখন। Hundred plus body capacity, long থাকবে ফোর্টি সেভেন প্লাস। এটা হচ্ছে ব্যাক সাইড আর এই হচ্ছে স্লিভস এর অংশটা। এই ড্রেসগুলো আজকে আমরা আপনাদেরকে বেস্ট প্রাইসে দিয়ে দিব এবং এগুলোর ফেব্রিক্স গুলো বলতে গেলে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফাইন কটনের ড্রেস, সবচেয়ে আরাম, সবচেয়ে নরম কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন, সফট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা থাকবে, দেখুন ক্লাসি একটা প্রিন্ট। চাইলে আপনারা এই প্রিন্টটা দিয়ে কিন্তু একটা টপস কুর্তি বানিয়ে নিতে পারবেন। আর এই হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর একটা দোপাট্টা। এই ডিজাইনটার মধ্যে আজকে আমরা কালার দেখাবো তিনটা কালার এবং এই ড্রেসের প্রাইসটা আমরা দিব আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। দেখুন এটার কালারটা হচ্ছে ল্যাভেন্ডার টাইপসের একটা কালার। এক হাজার টাকায় আমরা কি ড্রেস দিচ্ছি আজকে আপনাদেরকে দেখুন, সেরা ড্রেস পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়। সালোয়ারের প্রিন্টটাগুলো প্রিন্টগুলো কিন্তু সেরকম সুন্দর থাকছে। আজকে ড্রেস দেখা মাত্র প্রত্যেকে কিন্তু অর্ডার করে নিয়ে যাবেন এই ড্রেসগুলো। বিশেষ করে হচ্ছে এই ড্রেসের যে প্রাইস দিচ্ছি আমরা এক হাজার টাকা করে, অরিজিনাল ফাইন কটনের ড্রেস। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সুন্দর এবং ডিজাইনার দোপাট্টা থাকবে। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে মিন্ট কালার, এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে। ওয়াও, তিনটা কালার আসছে, তিনোটা কালার সুন্দর। কোনো ড্রেসই বাদ দিতে পারবেন না এখান থেকে, প্রত্যেকটা ড্রেস সুন্দর। অরিজিনাল ফাইন কটনের ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন দ্রুতই যোগাযোগ করে আজকের এই ড্রেসগুলো আপনারা নিয়ে নেবেন। প্রাইস মাত্র এক হাজার টাকা। এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সুন্দর। এই যে দেখুন দোপাট্টাটা কত নাইস থাকবে। ওয়াও, মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফিজ।